আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা 2.1-এর সেট যে ফাংশনের সেট ফাংশনের 2.1 এর MCQ গুলো আজকে করবো, কিছু MCQ। এটা দিয়ে সম্পূর্ণ হবে না, তবে আমরা এখানে ছটা MCQ লিখেছি। আমার বিশ্বাস যে তোমরা যদি ছটা ভালো করে বুঝে থাকো, কোনো না কোনো পরীক্ষায় এই ক্যাটাগরিতে MCQ তোমরা কমন পাবা। আর একটা ক্লাস যদি আমরা করি তাহলে 2.1-এর টোটালি কোনো MCQ আর বাকি থাকবে না, মানে সব ধরনের MCQ, তুমি 2.1-এর যে ধরনের MCQ আসুক তুমি ইনশাল্লাহ পারবা। তো এখানে দেখো আমরা একটা সিকোয়েন্স মেনটেন করে যে কোশ্চেনগুলো সব থেকে বেশি বার আসে, তুমি স্কুল এবং মানে মোটামুটি ভালো স্কুল এবং বোর্ডের কোশ্চেনগুলো যদি তুমি দেখো, দেখবা যে এই কোশ্চেনগুলো কোনো না কোনো বোর্ডে কোনো না কোনো স্কুলে প্রতি বছর আসে, ঠিক আছে? তো তোমাদের যেহেতু সামনে যারা 26-এ বেস তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি তোমাদের শুরুতে বলছিলাম যদি তোমরা কেউ রিটেন ম্যাথ ভালো করে করো তাহলে MCQ কোনো ব্যাপার না, কারণ রিটেনের মধ্যে MCQ হয়ে যায়। তো অনেকে আমরা রিটেন ম্যাথ গুলো ভালোভাবে না করার কারণে MCQ তে গিয়ে একটু মানে আটকা যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। তো আমার মনে হয় যদি তোমরা এই ক্লাসটা ভালোভাবে করো ইনশাআল্লাহ তোমাদের এই প্রবলেমটা সলভ হবে। তো প্রথম যে কোশ্চেনটা দেখো, প্রথম কোশ্চেনটা বলা হয়েছে যে এর মান 1 2 3 হলে পাওয়ার অফ এ, হ্যাঁ, এর উপাদান সংখ্যা কত, মানে এখানে শক্তি সেটের কথা বলা হয়েছে। তো আমরা শক্তি সেটের ক্ষেত্রে কি করতাম, আমরা ডিটেলস করতাম। তো এখানে তো যেহেতু আমরা খুব কম সময় পাবো MCQ জন্য, প্রতিটা MCQ জন্য 1 মিনিট করে সময় বরাদ্দ, তো আমাদের অত ডিটেলস করতে গেলে আমরা 30টা MCQ কখনোই কভার করতে পারবো না। তো এখানে টেকনিক অবলম্বন করতে হবে, দুই একটা অঙ্ক করার ক্ষেত্রে হয়তো বা একটু ডেভেলপ করতে হতে পারে, কিন্তু বেশিরভাগই টেকনিকের মাধ্যমে হয়। তো আমরা শক্তি সেট যখন বলছিলাম তখন আমরা কি বলছিলাম যে শক্তি সেট যদি আমরা করি তাহলে শক্তি সেট করার জন্য আমাদের করতে হয় কি, 2 এর পাওয়ার n, 2 এর পাওয়ার n। তো 2টা এমনিতেই শক্তি সেটের ক্ষেত্রে 2 2 থাকে, আর n কোনটা, n হলো এই যে এর যে উপাদান, এখানে দুইটা থাক, তিনটা থাক, পাঁচটা থাক, ছয়টা থাক, হ্যাঁ, যতগুলো উপাদান থাক তুমি n equal ততটা দিবা। মনে করো এখানে আছে কটা, 1 2 3, তাহলে n এর মান এখানে দিবে 3, যদি দুইটা থাকে তাহলে দিব দুইটা, ওকে। তাহলে n এর মান এখানে আমরা যদি 3 দিই তাহলে আমরা এখানে কত পাই, 2 এর উপর 3 মানে কত, 8। তাহলে ডেফিনেটলি আমাদের অ্যান্সার হলো এটা, ওকে। আমার মনে হয় যে তোমরা যদি এটা একটু ভালো করে পড়ো তাহলে এই অঙ্কটা জীবন আর ভুলবা না ইনশাআল্লাহ। সেম এই ক্ষেত্রেটা দেখো, আমি এটাকে কি বলছি যে n এর মান 1 2 3 4 যা হোক, এখানে কটা বলছি 1 2 3 4, 2 এর পাওয়ার তুমি কত দিবা, 2 এর পাওয়ার 4, তো 2 এর পাওয়ার 4 দিলে কত 16, তাহলে অ্যান্সার এটা। দেখো এখানে আবার অঙ্ক মানে ইয়েগুলো লিখেছে ইংলিশে, কিন্তু এখানে অ্যান্সার গুলো দিচ্ছে বাংলা, অনেক সময় স্টুডেন্টদের কনফিউশন খোলার জন্য এরকম করা হয়। তো এগুলো একটু মানে যখন তুমি MCQ করবে তখন এগুলো একটু কনসাস থাকবা। এখানে দেখো পরের যে উপাদানটা 3 নাম্বার বলছে এ সেটের উপসেট সংখ্যা 32, উপসেট সংখ্যা 32।
হলে এ সেটের উপাদান সংখ্যা কত? উপাদান কোনটা? এই যে এগুলোকে উপাদান বলে না, এর উপাদান কোনটা? এগুলো। তার মানে হলো যে এই যে যেমন আমরা এই যে এখানে 8 পাইছি, 16 পাইছি, এগুলো কি? এগুলো হলো উপসেট সংখ্যা। এখন এগুলোর উপাদান সংখ্যা, এর উপসেট সংখ্যা, দেখো এর উপসেট সংখ্যা যদি 8টা হয় তাহলে উপাদান সংখ্যা কটা? 3টা। এখানে এক্স এর উপাদান সংখ্যা যদি উপসেট সংখ্যা যদি 16টা হয়, এর উপাদান সংখ্যা কত? 4টা। তো ডেফিনেটলি আমরা এখানে কি করব, আমরা এখানে বলবো যে 2n equal 32। ওকে, এন এর ভ্যালু যদি আমরা বাইর করি, দেখো এখানে এন এর ভ্যালু বাইর করলে আমাদের হয়ে যায়। তো আমরা সূচকের নিয়ম কি জানি? 2n equal to এর পাওয়ার 5। তো বেস বেস যদি বাদ দিই তাহলে এন ইকুয়াল কত পাই? 5। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি বলতে পারি যে এর উপসেট সংখ্যা 5টি। ক্লিয়ার? এখন পরের কোশ্চেনটা দেখো, পরের কোশ্চেনটা বলছে এই যে একটা কথা, এই কথাটা খুব ভালো করে দেখবা যে প্রকৃত উপসেট, প্রকৃত ব্যাপারটা বলছে। এই ক্ষেত্রে স্টুডেন্টরা যেটা ভুল করে যে এই যে আমরা যেভাবে পাওয়ার সেটটা বের করি সেমভাবে এটা করে, কিন্তু এখানে একটা জিনিস হলো যে ওই সেটটা আবার থাকে, রিপিট থাকে। যখন আমরা উপসেট মানে শক্তি সেট বের করি তখন এই সেটটা ধরো শক্তি সেট বের করলে এইটা সেট আবার লিখি, এই জন্য প্রকৃত সেটের ক্ষেত্রে ওই জিনিসটা বাদ দেওয়া হয়। তাহলে কন্ডিশন কি? কন্ডিশন হলো 2n - 1। তো এখন 2 তো থাকলো, n এর মান কটা? n এর মান 3টা মাইনাস 1, তাহলে কত? 8 - 1 ইকুয়াল 7। তার মানে দেখো এটার আনসার হলো 7। তার মানে সূত্র কি? সূত্র প্রকৃত উপসেট যখন বলবে সূত্র লিখবে 2n - 1। ওকে, সেম এই অঙ্কটার ক্ষেত্রে দেখো এখানে প্রকৃত উপসেট বলছে, বাট এখানে একটু কাজ দিয়েছে যে প্রকৃত উপসেট, এই যে কাজ দিয়েছে এটা। তো আমরা এই সেটগুলো যখন করি তখন আমরা কি করি, এখানে বলছে কিউ বাদ আর, তাহলে কিউ এর উপাদান থেকে কিউ এর উপাদান থেকে আর এর উপাদান বাদ দাও। তাহলে এখানে কি এক্স আছে, এখানে এক্স, তাহলে এই এক্স এই এক্স যদি বাদ দিয়ে দাও বাকি থাকে কত? এই দুটো উপাদান ওয়াই এবং জেড। তাহলে ওয়াই এবং জেড যদি থাকে তাহলে আমরা সূত্র কি জানি? আমরা সূত্র জানি 2n - 1, তাহলে 2 এর পাওয়ার কত? 2 - 1, তাহলে মানে 4 - 1 ইকুয়াল 3, তার মানে এর অ্যান্সার হলো 3। ঠিক আছে, পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা হলো, এটা হলো ক্রমজোড়ের শর্ত মতে। এখন এই অঙ্কটা করার ক্ষেত্রে তুমি যদি রিটার্ন করতে যাও বা একটু উল্টো ভাবে চিন্তা করো, এই অঙ্কটা তোমার অনেক সময় কিল করবে। MCQ তে তুমি এরকম অঙ্ক একটা করতে যাও তাহলে দেখা গেল তুমি 30টা অ্যান্সার কখনোই করতে পারবে না। সেক্ষেত্রে এখানে আমরা অঙ্কটা যখন করবো তখন একটু কৌশল অবলম্বন করবো। আমরা কি জানি ক্রমজোড়ের শর্ত অনুযায়ী কি? ক্রমজোড়ের শর্ত অনুযায়ী এই যে প্রথমটা ইকুয়াল এর প্রথমটা, তার মানে আমরা কি লিখবো? x plus y equal লিখবো 3, আর এর দ্বিতীয়টা ইকুয়াল এর দ্বিতীয়টা, তাহলে আমরা কি লিখতে পারি? X minus y equal -1, মানে জাস্ট খালি সাজায় নিলাম। হ্যাঁ, এখন আমাদের কি বলছে? বলছে যে এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু বাইর করো। তুমি এখান থেকে যোগ বিয়োগ করলে অঙ্কটা হবে, আবার তুমি অ্যান্সার দিয়ে যদি টেস্ট করো তাহলে হবে। দেখো কেমন করে হবে, এক্স এবং ওয়াই এই দুটা যদি, এইটা হলো এক্স এর ভ্যালু, এই যে প্রথমটা করে এক্স এর ভ্যালু, প্রথমটা হলো এক্স এর ভ্যালু আর দ্বিতীয়টা হলো ওয়াই এর ভ্যালু। তো এক্স এর ভ্যালু ধরো এখানে 2 বসাইলাম, ওয়াই এর ভ্যালু 1 বসাইলাম, 2 1 3, এটা হয়েছে। এখন এক্স এর ভ্যালু 2 বসাইলাম, ওয়াই এর ভ্যালু -1, তাহলে তো মানে 2 - 1 মানে কি এটা, তার মানে এটা হলো না, এটা হলো না এই জন্য কারণ এখানে তো মাইনাস ভ্যালু হচ্ছে, এখানে আমাদের প্লাস ভ্যালু বেরোচ্ছে। এখন আমরা যদি এইটাতে যাই, এটা হওয়ার সম্ভাবনা কেন, এক্স এর ভ্যালু 1, ওয়াই এর ভ্যালু 2, তাহলে দুইটা যদি যোগ করি 3 আসে, x 2 y x 1 y 2, তাহলে কত আসে 3। এখন এখানে ধরো আমরা এখানে কি বললাম, এক্স এর মান বললাম ওয়াই 1 আর ওয়াই এর মান বললাম 2, তাহলে এটা যদি আমরা বিয়োগ করে করো -1, তার মানে আমাদের এটা আনসার। এখন তুমি যদি এটা যোগ বিয়োগ করতে যাও, অনেকে তোমাকে যোগ বিয়োগ দিয়ে করতে বলবে, কিন্তু তুমি সময় পাবা না। সেক্ষেত্রে সব থেকে উত্তম হলো যে এই অঙ্কগুলো করার ক্ষেত্রে, এই যে ক্রমজোড়ের শর্তের ক্ষেত্রে অ্যান্সার দিয়ে টেস্ট করা। ঠিক আছে, আশা করি তোমরা সবাই ক্লিয়ার হয়েছে। নেক্সট ক্লাসে এই অধ্যায়টা আশা করি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তোমরা এই ম্যাথগুলো একটু প্র্যাকটিস করবো, অনেক MCQ আছে, দেখবা ঘুরে ফিরে এই একই MCQটা বারবার। তো তুমি যদি একটু মনোযোগ দিয়ে পড়ো, দেখবে যে একটা অধ্যায় সর্বোচ্চ কটা, 20টা 25টা সর্বোচ্চ MCQ পড়তে হয়, এর বেশি পড়তে হয় না। ঠিক আছে, এই 20টা 15টা যদি MCQ পড়ো, একটা অধ্যায় শেষ হয়ে যায়। কিন্তু অনেকে বলে যে না MCQ পারি না, MCQ বোঝি না, তো শুধুমাত্র কিছু কৌশল অবলম্বন না করার কারণে এরকম হয়। ধন্যবাদ সবাইকে।